মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলামের কবিতার সেই বিখ্যাত লাইন আজ বেশি বেশি করে মনে পড়ছে সরস্বতী পুজোর দিনে। সরস্বতী পুজোই বেনজির সাম্প্রদায়িক সম্প্রীতির সাক্ষী হয়ে থাকলো দেগঙ্গার বেড়াচাপা চন্দ্রকেতুগড় শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়। বেড়াচাপা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, আর এই চন্দ্রকেতুগড় ডক্টর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের কলেজের অধিকাংশ ছাত্রছাত্রী মুসলিম সম্প্রদায়। এবারে কলেজ চত্বরে সরস্বতী পুজোয় বেনজির সম্প্রীতি তৈরি করল তৃণমূল ছাত্র পরিষদের পাশাপাশি কলেজের হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের পড়ুয়ারা। তারা আমরা বাঙালি, জাতপাত ভুলে গিয়ে আমরা বাঙালি, আমরা বিভেদ চাই না, শান্তি চাই, সম্প্রীতি চাই, কলেজ চত্বরে এভাবে স্লোগানও তোলে। প্রতি বছর একদিকে যেমন বেড়াচাপা চন্দ্রকেতুগড় ডক্টর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ে নবী দিবস উদযাপন হয়, আর এই নবী দিবস উদযাপনে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের পড়ুয়ারা উপস্থিত থাকেন। সরস্বতী পুজো উপলক্ষে দুপুরে দু হাজার ছাত্রছাত্রীদের মধ্যে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়। অন্যদিকে লাল পাড় হলুদ শাড়ি ও পাঞ্জাবি পরে আজ সকাল সকাল বেড়াচাপা চন্দ্রকেতুগড় ডক্টর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ে উপস্থিত হন ছাত্রছাত্রীরা। দেবীর আরাধনাতে যেমন তারা সামিল হন, ঠিক তেমনি কলেজ চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্প্রীতির মেলবন্ধন ফুটে ওঠে আজ। বারাসাত স্টেট ইউনিভার্সিটির অধীনে বেড়াচাপা চন্দ্রকেতুগড় ডক্টর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় আগাগোড়া এক অনন্য নজির তৈরি করে। বেড়াচাপাতে রয়েছে প্রাচীন গঙ্গারিডি সাম্রাজ্যের রাজধানী খনামিহি ঢিপি ও চন্দ্রকেতুগড়। হাজার হাজার বছরের ইতিহাস বহন করে চলেছে এই চন্দ্রকেতুগড়। আর সেই চন্দ্রকেতুর গড়ের নামকরণে শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের যে কার্যকলাপ তা প্রতি বছর মানুষের মন ছুঁয়ে যায়। বেড়াচাপা চন্দ্রকেতুগড় ডক্টর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাকিল হোসেন বলেন, এখানে আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকি, বিপদে পাশে দাঁড়ানোর কর্তব্য বলে মনে করি। সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে হবে, আমরা সব সময় সচেষ্ট হয়েছি। দেগঙ্গা ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশের দেখানো পথে প্রতি বছর সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার উদ্দেশ্যে আমরা সরস্বতী পুজো কলেজে উদযাপন করি। যেমন এই পুজোতে উপস্থিত হন শেখ রামিজ রহমান, পাশাপাশি শামীম, অন্যদিকে বাবাই সাধুকা থেকে শুরু করে হিন্দু সম্প্রদায়ের ছেলেমেয়েরা। শাকিল হোসেন তিনি কি জানিয়েছেন এই সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার বার্তাই একবার আপনাদের শোনাবো।
দেখো, আমি প্রথমেই বলি যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো সেই কাজী নজরুল ইসলামের এই যে কবিতা, এই কবিতা আমাদের বাংলার কালচারকে এখনও পর্যন্ত যে সংঘবদ্ধভাবে রেখেছে, এটাই আমরা এই বেড়াচাপা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ থেকে বলতে পারি। সর্বোপরি বলি, আমাদের কলেজে একদিকে আছে মিস্টার বাবাই সাধুকা, অপরদিকে আছে এস কে রামিজ রহমান। এই যে হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ব, দেখো saraswati পুজোটা হচ্ছে সবার শিক্ষা, সবার সরস্বতী, সুতরাং সকলের অধিকার। এই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বোপরি সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাদের নির্দেশে এবং আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাননীয় তৃণমূল ভট্টাচার্য মহাশয় এবং বারাসাত সংসদীয় জেলা সভাপতি বিশ্বজিৎ সার, তাদের পরামর্শে কিন্তু প্রতি বছর আমাদের কলেজে হিন্দু মুসলমান সমন্বয়ে একদিকে নবী দিবসও পালন করি, একদিকে saraswati পুজো পালন করি। সুতরাং সর্বোপরি একটাই কথা বলতে চাই, আমাদের পুজোটা সবার নিয়ে, যেহেতু এটা সংখ্যালঘু এলাকা।
আজকে কখন মানে পূজা কমপ্লিট হলো?
পুজো আজকে সকাল নটায় আমাদের সম্পন্ন হয়েছে। পুজো আরম্ভ হয়েছিল আটটা থেকেই। আমাদের প্রথমে আমাদের মা আরতি দেওয়া হয়েছিল, তারপরে সাড়ে আটটায় আমাদের পূজা আরম্ভ শুরু হয়েছিল এবং সাড়ে নটায় শেষ হয়েছে।
আর আহ, সারাদিনের কি কর্মসূচি রয়েছে?
সারাদিনে প্রতি বছর আমাদের কলেজে আমাদের দুপুরবেলা থেকে আমাদের প্রায় দু হাজার দেড় থেকে দু হাজার মানুষের আমরা মধ্যাহ্নভোজ, আমরা আহার, মা দেবীর আহার আমরা তাদের গ্রহণ করাই। তারা প্রতি বছর আমরা দূর দূরান্তের আমাদের কলেজ আছে, বাইরের এই আশেপাশে আমাদের স্কুল আছে, চারটে স্কুল আছে, চারটে আমাদের ছোট ছোট আমাদের যে সমস্ত সংস্থা আছে সে সমস্ত জায়গা থেকেও আমাদের এখানে প্রচুর সংখ্যক সংখ্যালঘু এবং সনাতনী ভাই বোনের আসে।
মানে এক কথাই বলা যেতে পারে জাত পাত ভেদাভেদ সব ভুলে মিলেমিশে একাকার বেড়াচাঁপা কলেজ।
একদম একদম। আমরা একটা কথা আরেকটা কথা বলি আমি, আমাদের যেমন হিন্দু মুসলমান আমরা যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। সুতরাং আমরা বাঙালির আমরা হয়ে আমরা এই পুজোটাকে আরও বড় করতে পারি, এটাই আমাদের আশা থাকবে আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম এমডি শাকিল হোসেন, বেড়াচাঁপা কলেজ তৃণমূল ছাত্র পরিষদের আমি সভাপতি।